তোমাকে ফিজিক্যালি করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তো ওইটাই, ওটাই ওইটাই তো, আর কিছু নাই তো আমার ভিতরে।
হুম হুম।
তুমি তো আমাকে ভালোবাসো না।
না, তো- তো- এই শোনো, এই ফালতু কথা বলো না। ভালোবাসা শেষ হলো ওখান থেকে, আর ওখান থেকে শুরু হচ্ছে ভালোবাসা।
আচ্ছা, তাই না?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর শুরুতেই আপনারা শুনে নিলেন যৌন নেশায় কাতর পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের একটি ফোনালাপের কিছু অংশ। তিন কন্যা সন্তানের পিতা এই বেনজির আহমেদ তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের চেয়েও বয়সে ছোট একাধিক নারীর সাথে শারীরিক সম্পর্ক করেছেন। তার লাম্পট্যপনা, দুর্নীতি ও বিচিত্র স্বভাব নিয়ে আমি ধারাবাহিকভাবে অনেকগুলো প্রতিবেদন করেছিলাম, যখন বেনজিরের অপকর্মের ব্যাপারে কেউই খুব বেশি কিছু জানতেন না। আমি প্রায় তিন বছর আগে প্রতিবেদন করেছিলাম বেনজিরের বাড়ি, গাড়ি ও নারীর খবর শিরোনামে। আমার সেই ভিডিও প্রতিবেদন প্রায় সাড়ে চার মিলিয়নের বেশি দর্শক দেখেছিলেন। কিন্তু আমাকে তখন অনলাইন অ্যাক্টিভিস্ট বা দেশবিরোধী আখ্যা দিয়ে আমার প্রতিবেদনে দেখানো তথ্যকে ভুয়া বলে দাবি করেছিলেন বেনজির। অথচ নিয়তির কি নির্মম পরিহাস, আমাকে দেশবিরোধী আখ্যা দিয়ে যাদেরকে দেশের পক্ষের মানুষ বা নিজের পক্ষের মানুষ ভেবেছিলেন বেনজির, সেই তাদের দ্বারাই বেনজিরের অপকর্ম জাতীয় গণমাধ্যমে উঠে আসে এবং আমার প্রতিবেদন যে সত্য ছিল সেটা মানুষ বিশ্বাস করতে শুরু করে। জি প্রিয় দর্শক, আমি কথা বলছি ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন পত্রিকা কালের কণ্ঠকে নিয়ে, যারা দেশের প্রথম কোনো মেইন স্ট্রিম নিউজ মিডিয়া হিসেবে বেনজিরের অপকর্ম জাতির সামনে উন্মোচন করেছিল। মূলত মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলা থেকে বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীরকে বাঁচিয়ে দেওয়ার বিনিময়ে এই বেনজির বসুন্ধরা গ্রুপ থেকে নগদ পাঁচ কোটি টাকা ঘুষ নিয়েছিল। সেই থেকেই বসুন্ধরা গ্রুপ সুযোগের অপেক্ষায় ছিল। যখনই বেনজিরের সুসময় কেটে গেল, তখনই সেই পাঁচ কোটি টাকার বদলা নেয়ার উদ্দেশ্যেই ভূমিদস্যু বসুন্ধরা তাদের পত্রিকা কালের কণ্ঠকে দিয়ে দুর্নীতিবাজ ও ঘুষখোর বেনজিরের মুখোশ উন্মোচন করে। তো এই যে কুকুরে কুকুরে একটি কামড়া কামড়ি যেটা আমরা দেখতে পারলাম, এটা কিন্তু বেশ উপভোগ্য ছিল। এবং যেই বসুন্ধরার শাহ আলমের সাথে একসময় বেনজিরের গলায় গলায় দোস্তি ছিল, তারা একসাথে বসে লাঞ্চ খেত, সেই শাহ আলমের নির্দেশেই শাহ আলমের পত্রিকাতেই আমরা দেখতে পেলাম যে বেনজিরের অপকর্ম নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ হয়েছিল। অথচ এই বসুন্ধরাকে বেনজির কিন্তু বন্ধু ভেবেছিল। তো বসুন্ধরাকে বন্ধু ভাবলে তার আর যে শত্রু প্রয়োজন নেই, বিষয়টা কিন্তু এই ঘটনার মাধ্যমে আরও একবার প্রমাণিত হয়।
এবং সাম্প্রতিক সময়েও কিন্তু আমরা এরকম একটি প্রমাণ দেখতে পেলাম আমাদের মাননীয় বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার মাধ্যমে। তিনিও কিন্তু এই কুখ্যাত শাহ আলমকে হয়তো নিজের বন্ধু ভাবছেন, যে কারণে হাজারো অপকর্ম করা এই ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ বা শাহ আলমকে কিন্তু তিনি বা তার এই সরকার তারা কিন্তু এখনো গ্রেপ্তারের নির্দেশ দিচ্ছে না। অথচ শাহ আলমের পত্রিকা কালের কণ্ঠ গত উনিশে এপ্রিল ডক্টর ইউনূসকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন ছাপানোর ধৃষ্টতা দেখায়। যদিও পরবর্তীতে নিজের পরিণাম চিন্তা করে শাহ আলম বাজার থেকে উনিশ এপ্রিলের সবগুলো পত্রিকা তুলে নেয় এবং কালের কণ্ঠের অনলাইন ভার্সনটিও গায়েব করে দেয়। কিন্তু তারপরেও সে যে সুযোগ পেলেই ডক্টর ইউনূসকে ছোবল মারবে সেটা কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল। তো প্রিয় দর্শক, শাহ আলমের প্রসঙ্গ থাক, ফিরে আসি আজকের আলোচনার মূল বিষয় অর্থাৎ বেনজির আহমেদ প্রসঙ্গে। বেনজির এমনই একটি চরিত্র যিনি আওয়ামী আমলের সাবেক আইজিপি হওয়া সত্ত্বেও বর্তমান আমলে এসেও প্রাসঙ্গিক এবং নিয়মিত সংবাদের শিরোনাম হচ্ছেন। এখন তিনি সংবাদের শিরোনাম হচ্ছেন কারণ তার নামে ইন্টারপোলের রেড নোটিশ জারি হয়েছে। শেখ হাসিনা সহ যে বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে, তাদের মধ্যে বেনজির আহমেদের বিরুদ্ধে করা আবেদনে আর্থিক অপরাধের অভিযোগ তুলে ধরা হয়েছে। অন্যদের বিরুদ্ধে করা আবেদনে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার তথ্য উপাত্ত যুক্ত করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে বেনজির আহমেদই একমাত্র সাবেক আইজিপি যাকে ধরার জন্য ইন্টারপোলের রেড নোটিশ জারি করার প্রয়োজনীয়তা দেখা দিল। বেনজির কেন এত বড় কুখ্যাত একটি চরিত্র? কেন বেনজিরকে দেশে ফিরিয়ে এনে বিচার করা প্রয়োজন? তার কিছুটা ধারণা দেওয়ার উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও। এবং এই ভিডিওর শিরোনাম আমি করেছি বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ এবং তার অপরাধনামা নিয়ে নাজমুস সাকিবের বিশেষ প্রতিবেদন। তো প্রিয় দর্শক, আমার দৃষ্টিতে বেনজিরের অপরাধ নিয়ে কথা বলতে গেলেই শুরুতেই আমার স্মৃতিতে ভেসে ওঠে মশিউর রহমান মামুনের কথা। লন্ডন প্রবাসী এই মশিউর রহমান মামুনকে গুম করেছিল বেনজির আহমেদ এবং বেনজির যখন আইজিপি ছিল তখনই আমি লন্ডনে গিয়েছিলাম মশিউর রহমান মামুনের একটি ইন্টারভিউ করার জন্য। তো সেই গুম ফেরত মশিউর রহমান মামুন তখন আমাকে যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন, চলুন আমরা দেখে নেই সেই সাক্ষাৎকারের অংশ বিশেষ। আপনার যে ঘটনাটি সেটা দু হাজার পনেরো সালের ঘটনা এবং সে সময় আমার যতটুকু মনে পড়ে সে সময় র্যাবের মহাপরিচালক ছিলেন ডক্টর বেনজির আহমেদ, যিনি বর্তমানে পুলিশের আইজিপি।
হ্যাঁ,
তার সাথে কি আপনার ব্যক্তিগত কোনো বিরোধ ছিল?
না, ওনার সাথে তো আমার ব্যক্তিগত বিরোধের কোনো সুযোগ নেই, কারণ আমি ওনার কম্পিটিটর না। আর আপনি বললেন ডক্টর বেনজির আহমেদ, উনি আসলে ওই সময় ডক্টরেট লিখতো না বা ওই সময় উনি ডক্টরেট ছিলেন না। পরে হঠাৎ উনি পুলিশ আইজিপি হওয়ার পরে একদিন দেখি উনি লেখা ওনার নামের আগে ডক্টরেট। এনিওয়ে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। বেনজির আহমেদের সাথে আমার কোনো দ্বন্দ্ব থাকার সুযোগও নাই, হওয়ার কথাও নয়। বাট উনি হয়তো কোনো কারণে আমাকে পছন্দ করতেন না। সেনাবাহিনীর একজন কর্নেল, কর্নেল আইনুজ্জামান, সে আমাকে ইন্টারোগেট করতে আসে।
তখন আমাকে সে বলে যে বেনজির আহমেদ সাহেবের সাথে আপনার প্রবলেম কি? আমি প্রথমে বুঝতে পারিনি এই বেনজির আহমেদ বলতে কোন বেনজির মিন করছে। বলে যে র্যাবের ডিজির সাথে আপনার সমস্যা কি? আমি বললাম র্যাবের ডিজির সাথে আমার কি সমস্যা হবে? বলে না, র্যাবের ডিজির সাথে আপনার কোনো সমস্যা আছে, না না আপনাকে সে কি করবো কেন? আমি বললাম তো সে যদি করবে সে তো র্যাবের, আমি কেন তাহলে ডিবিতে?
তো প্রিয় দর্শক, শুধু মশিউর রহমান মামুনই কিন্তু নয়, নিজের ব্যক্তিগত স্বার্থে এবং অন্যের সম্পত্তি দখল করার লক্ষ্যে বেনজির আহমেদের নির্দেশে বহু মানুষকেই কিন্তু গুম করা হয়েছিল, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল। পদ পদবীর লোভ দেখিয়ে অনেক নারী পুলিশ কর্মকর্তাকে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করেছিলেন বেনজির আহমেদ। যারা তার সাথে শারীরিক সম্পর্ক করত তাদের অনেককেই প্রমোশনের ব্যবস্থা করে দিতেন বেনজির। এই যেমন সোনালী সেনের কথাই ধরা যাক। উচ্চভিলাষী এই নারী পুলিশ কর্মকর্তা বেনজিরকে নিজের দেহ বিলিয়ে দিয়ে শুধু প্রমোশন নয়, পত্রিকাতেও ভালো কাভারেজ বাগিয়ে নিয়েছিলেন। নিজের গার্লফ্রেন্ডদের সাথে ভিডিও কলে কথা বলে তাদের ক্যামেরা নিচু করে দেহের স্পর্শকাতর অঙ্গ দেখার ইচ্ছা পোষণ করতেন লম্পট বেনজির আহমেদ।
তোমার এই কি বলে, ক্যামেরা নিচু করো।
হ্যাঁ?
তুমি ক্যামেরা দূরে করো একটু।
ও, আমি তো ক্যামেরার অ্যাঙ্গেল বুঝি না, আমি তো ক্যামেরাম্যান না।
হ্যাঁ।
এখন ঠিক আছে, এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
হ্যাঁ হ্যাঁ Now I can see your boobs.
ইস, তোমার জন্য তোমার জন্য ক্যামেরার স্ট্যান্ডও কিনছি, কিন্তু তুমি তারপর আর ভিডিও কল দাওনি। সেই এক বছর পরে তোমার সাথে আমার কথা হচ্ছে, আহ মন খুলে। কালকে আমি অনেক
প্রিয় দর্শক, শুধু এ ধরনের আলাপচারিতাই নয়, বেনজির আহমেদ তার গার্লফ্রেন্ডদের সাথে রাজনীতি নিয়েও কথা বলতেন। ডামি নির্বাচনের আগে তার এক বান্ধবীর সাথে তিনি কিছু রাজনৈতিক আলাপচারিতাও করেছিলেন। চলুন শুনে নেই সেই টেলিফোন কথোপকথনটি।
প্রধানমন্ত্রী সাঙ্গপাঙ্গরা বলতেছে যে প্রধানমন্ত্রী ইলেকশন উপলক্ষে আমাকে আমাকে দায়িত্ব দিবে।
হুম।
তো আমি বলে দিয়েছি যে এই ধরনের ওই ফালতু দায়িত্ব দিয়ে দিলে আমাকে কোনো লাভ হবে না, কারণ উনি আমাকে যদি ওই আহ, কোনো অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে এমনি বলে তুমি তিন নম্বরে বসো,
তোমার গরু খাটা খাটার দরকার নেই, ইনাফ।
নম্বরে বসো, বত্রিশ নম্বরে বসো বা গুলিস্তানে বসো, ওই বৈশা আমি ওনার কোনো উপকার করতে পারবো না, ঠিক আছে? তো আমাকে দায়িত্ব দিতে হলে মানে রেসপন্সিবিলিটি উইথ অথরিটি দিতে হবে। Responsibility without authority, it doesn't work. আবার authority without responsibility, that doesn't work. আমি বলে বলে দিচ্ছি ওনাকে।
হুম, তুমি ভালো বলছো।
দেখা যাক।
ওকে লাভ, তুমি ঘুমাও, আমি শুয়ে পড়ি। আমি টায়ার্ড, একটা লং ডে, লম্বা ট্রাভেল করেছি, একাধিক মিটিং করেছি, এখন ঘুম দিই একটা।
ঠিক আছে, ঘুমাও।
এই তুমি টেক টেক কেয়ার করবে। I love you.
Okay, bye, good night.
তো প্রিয় দর্শক, এই কুখ্যাত বেনজির আহমেদ এখনও তার দেশবিরোধী চক্রান্ত অব্যাহত রেখেছে। সাম্প্রতিক সময়ে তিনি আওয়ামী লীগের হয়ে ষড়যন্ত্রমূলক যেসব পরিকল্পনা করছেন, তাদের জুম মিটিং থেকে সেই কথোপকথনের কিছু ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে, যা হয়তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো এ প্রেক্ষিতে আমি মনে করি যে তাকে দেশে ফিরিয়ে এনে অবশ্যই বিচারের মুখোমুখি করাটা কিন্তু এখন একটি সময়ের দাবি হিসেবে দেখা দিয়েছে। তো প্রিয় দর্শক, আমি এই ভিডিওটি শেষ করার আগে সদ্য সাবেক ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। প্রিয় দর্শক, আমরা দেখলাম যে আইজিপি বাহার এবং ডক্টর ইউনূসের বিশেষ সহকারী খোদা বক্সের ষড়যন্ত্রের ফলে ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হলো দেশপ্রেমিক পুলিশ কর্মকর্তা রেজাউল করিম মল্লিককে। এই আইজিপির মেয়ে নিমসাত শারমিন খোদাবক্সের একান্ত ব্যক্তিগত সহকারী এবং এই খোদাবক্সের ইচ্ছাতেই বাহারকে আইজিপি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। অর্থাৎ বাপ এবং মেয়ে, তাদের এই নিয়োগটাকে যদি আমরা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না বলি, তাহলে আর কোন নিয়োগকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলা যায় তা কিন্তু আমার বোধগম্য নয়। পাশাপাশি ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, তিনি সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির এক নেতাকে হয়রানি না করার নির্দেশ দিয়ে নিজ হাতে একটি নোট দিয়েছেন। অথচ সে আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির যে নেতা, তিনি কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি মামলার আসামি, অথচ তাকে হয়রানি না করতে নির্দেশ দিয়ে নোট দিচ্ছেন আমাদেরই ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার। তো এখন দেখা যাচ্ছে প্রিয় দর্শক যে সাজ্জাদ আলী, খোদাবক্স বা বাহারের মতো মানুষেরা তারা এই সরকারের ভেতরে থেকে যা ইচ্ছা তাই করতে পারে, অথচ দেশপ্রেমিক রেজাউল করিম মল্লিকের মতো একজন মানুষ তাকে অসম্মান করে ডিবি প্রধানের পদ থেকে বিদায় করে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি ইতিহাসের নিকৃষ্ট ছাত্র গণহত্যার রক্তের দাগ শুকানোর আগেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার পরিকল্পনায় হাত দিয়েছে এই সরকারের ভিতরেরই একটি চক্র। আমি এই চক্রের ধ্বংস কামনা করছি। প্রিয় দর্শক, অনেক সিরিয়াস আলাপচারিতা হয়ে গেল, তবে ভিডিওটি আমি শেষ করতে চাই একটা লাইটার নোটে। তো চলুন ভিডিওটি আমরা শেষ করি প্রেমিক পুরুষ বেনজির আহমেদের একটি ফ্লাইং কিসের মাধ্যমে।
কই দেখা যায় না তো।
ওই বাসার লোক চলে আসছে ভিতরে, বুঝছো?
ওরে কিউট, মাশাআল্লাহ।
কই কই তুমি, কই তুমি?
তাহলে আমাকে তো দেখতে হবে না।
ওকে ঠিক আছে, ওকে বাই
উম।
বাই।